DA নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। ফের ছয় শতাংশ ডিএ ঘোষণা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে অর্ধেক বেতন ঢুকবে মার্চ মাসে। ফের ছয় শতাংশ ডিএ ঘোষণা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে অর্ধেক বেতন ঢুকবে মার্চ মাসে। এবার ধাপে ধাপে বেতন ঢুকবে রাজ্য সরকারি কর্মীদের। দু হাজার পঁচিশ এর বাজেটে চার শতাংশ ডিএ ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এখনও ডিএ নিয়ে ক্ষোভ মেটেনি রাজ্য সরকারি কর্মীদের। কেন্দ্রের সঙ্গে ডিএর তফাৎ অনেক। সব মিলিয়ে মোট আঠারো শতাংশ ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মীরা। অন্যদিকে কেন্দ্রের কর্মীরা পাচ্ছেন তিপ্পান্ন শতাংশ ডিএ। তাই ফারাক এখনও অনেকটা। অন্যদিকে সপ্তম পে কমিশন বসানোর খবর হলেও এখনও সেই বিষয়ে কোনো ঘোষণা করা হয়নি। তাই রীতিমতো বেশ অনেকটা টাকা এখনও বাকি রয়েছে সরকারি কর্মীদের। তবে ধাপে ধাপে সব টাকা মিটিয়ে দিবে বলে জানিয়েছে রাজ্য সরকার। বকেয়া টাকা দিয়ে দেওয়া হবে ধাপে ধাপে, একসঙ্গে সব টাকা মেটাতে পারবে না রাজ্য সরকার। তাই বেতনের সঙ্গে ঢুকবে বকেয়া ডিএর টাকা, এমনই জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার পঁচিশ এর বাজেটে ডিএ নিয়ে বেশ অনেকটা আশা রেখেছিলেন সরকারি কর্মীরা। অনেকেই ভেবেছিলেন মোটামুটি দশ শতাংশ ডিএ দেওয়া উচিত, কিন্তু মোটে চার শতাংশ ডিএর ঘোষণা হওয়ায় অনেকেরই মনে বেশ ক্ষোভ জমেছে বলে জানা গিয়েছে। তবে আরও বাড়তে পারে বেতন। এই বছরেই আবার চার শতাংশ ডিএর ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে নেওয়া হতে পারে এমন সিদ্ধান্ত বলে জানা গিয়েছে। ফের বছরের মাঝখানে বড় অঙ্কের ডিএ ঘোষণা করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় বলে জানা গিয়েছে বিভিন্ন মহলে। ভোটের আগেই সরকারি কর্মীদের মন রাখতেই এমন সিদ্ধান্ত নিতে পারেন মুখ্যমন্ত্রী। আবার বড় অঙ্কের ডিএ ঘোষণা করতে পারে তৃণমূল। তো এই ছিল ডিএ নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে ডিএ রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।